এখন যা হচ্ছে সেটা হওয়া উচিত না, দেশ ভালো চলছে না। গভর্নমেন্ট আসলে সে ভালো করবে নিশ্চয়তা নাই, সে খারাপ করবে, আবার একটা ইলেকশন হবে, ওর কান্দা ধরে মুচড় দিয়ে আরেকজন আনবে লাথি দিয়া। এটাই গণতন্ত্রের মজা। ওইটা সম্পত্তি বিক্রি করে, বাপের সম্পত্তি বিক্রি করে রাজনীতি করছে, রাজার পুত ভিখারি হয়েছে, আর এখন ভিখারির পুতেরা রাজা হয় রাজনীতি করে। আমার সংবিধান পরিবর্তন করলেও আপনাকে নির্বাচনে যাইতে হবে, গণপরিষদ করেন, ডিক্লারেশন দেন যে গণপরিষদের ইলেকশন, সংবিধান পরিবর্তনের জন্য গণপরিষদ ইলেকশন হবে, দেন। তাই আমার যে সন্তানেরা ফেসিবাদকে হারিয়েছে, তারা চিন্তায়, চেতনায়, ত্যাগে, তিতিক্ষায়, যোগ্যতায় এমন যে ক্ষমতাকে তারা পায়ের বৃত্ত মনে করে। অন্তত সব নেতারাই মনে করে আমি মহারাজা, আর সবাই যদি ভোট হয় তাহলে সবাই মনে করে আমি মহারাজা না, আমি হইলাম এইসব লোকগুলার সেবক। যে সংবিধান পরিবর্তন হইলে ভালো হবে, না হইলে ভালো হবে, সংবিধান সঠিক আছে না বেঠিক হইছে। আমার আমি কিন্তু কথাটা এই জায়গাতে বলবো। আমি বলছি এই দেশের যদি আমরা প্রথমেই বলছি, কালকে তো লোক হইছে যাই হইছে, এই দেশে যদি আমরা এই এক কোটি মানুষ একটা জনসভায় দাঁড়ায় বলি আমরা সংবিধান পরিবর্তন করব, সেটা করার অধিকার, লিগেল রাইট, কনস্টিটিউশনাল রাইট আমাদের আছে কিনা? কনস্টিটিউশন পরিবর্তন করা যাবে না আমি কিন্তু বলি না, আমি খুব খুশি কনস্টিটিউশন ভালো একটা কনস্টিটিউশন এদেশে লেখা হোক অথবা পরিবর্তন পরিমার্জন হোক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু it must come to a process of representation. পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশে সংবিধান হয়েছে গণপরিষদ হয়নি বা পার্লামেন্ট থেকে আসে নাই সংবিধানটা, পার্লামেন্ট টু থার্ড মেজরিটিতে পাশ হতে হয়েছে। এখন ওনারা যে সংবিধান বলতেছে বিপ্লব করবো, ওই যে বিপ্লবের কথাটা কয়, আমার এই যে সন্তান তুল্য ব্যারিস্টার সাহেব যে বলছে বিপ্লব, বিপ্লবের কি কি সংজ্ঞা আমি অবশ্য জানি না, কারণ আমি তো বিপ্লবী মানুষ না, আওয়ামী লীগ আর বিএনপির মতো ওই প্ল্যাটফর্ম ভিত্তিক দল করছি, আমি এগুলো বুঝি না। তো বিপ্লব কাহাকে বলে এটা আমি বুঝি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি কিছু কিছু ধারণা পাইছি। আমি চৌষট্টি সন থেকে ধরে উনসত্তর সন পর্যন্ত পাঁচ বছর বিপ্লব সম্পর্কে বলবার চেষ্টা করছি। এখন এই একাডেমিক আলোচনায় আমি যাব না, বুঝবার চেষ্টা করছি বিপ্লব কি আর এই আন্দোলন কি, গণ অভ্যুত্থান কি, এইগুলোর বুঝার অতটা যোগ্যতা আমার নাই, কিন্তু আমি বুঝবার চেষ্টা করছি। যারা এখানে ওই শহীদ মিনারে থাইকেই মনে করে, তাইলে আমি আরেকটা মিটিং ডাইকে দেখাই তাদেরকে যে ওই মিটিংটার চেয়ে বড় মিটিং আমার হবে। আমি আবার বলি যে সংবিধান পরিবর্তন করা যাবে না। আরেকজন আবার চট্টগ্রামে মিটিং ডেকে কইব না দুইটাই বাদ দেন, আমারটা রাখতে হবে। এই মারামারি লাঠালাঠি করার তো কোনো প্রশ্ন আসে না। সংবিধান পরিবর্তন করলেও আপনাকে নির্বাচনে যাইতে হবে, গণপরিষদ করেন, ডিক্লারেশন দেন যে গণপরিষদের ইলেকশন, সংবিধান পরিবর্তনের জন্য গণপরিষদ ইলেকশন হবে, দেন দিয়ে দেখেন। আপনারা বলেন, যারা এই দেশে বলতে চায় বাহাত্তরের সংবিধান মানি না তারা বলুক, তাদেরকে আমি স্যালিউট করি। যারা বলে বাহাত্তর সংবিধান মানি তারা, তাদেরকে আমি স্যালিউট করি। যারা বলবে ইসলামিক সংবিধান হবে তাদেরকে আমি স্যালিউট করি। যারা বলবে কমিউনিস্ট সংবিধান হবে সেটাও আমি স্যালিউট করি। But it must be come to a process of vote and majority people of the Bangladesh. এগুলো এখানে কইরা এটা হইলো আমি যতটুকু বুঝি নির্বাচনটাকে দীর্ঘায়িত প্রলম্বিত করার একটা খায়েশ তাদের। আমার সন্তানরা এমন হবে আমি মনে করি না। আমি তাদের প্রতি রেসপেক্ট রাখতে চাই। আমি দেখতে চাই আমার যে সন্তানেরা ফেসিবাদকে হারিয়েছে তারা চিন্তায়, চেতনায়, ত্যাগে, তিতিক্ষায়, যোগ্যতায় এমন যে ক্ষমতাকে তারা পায়ের বৃত্ত মনে করে এবং এটা ছেড়ে দিয়ে তারা মাঠে গিয়ে বলে ইয়েস বাংলাদেশের পাবলিক আমরা এটা চাই, আপনারা আমাদের পক্ষে আসেন, then come through process of vote. আমি সবসময় একটা, না হলে কিন্তু এদেশে ঝামেলা, এটা কিন্তু আঠারো কোটি মানুষের দেশ, একটা যুদ্ধের মধ্য দিয়ে কিন্তু আমরা একাত্তর সনে আসছি। এক আর বাহাত্তরের সংবিধানকে শুধু বস্তা পচা ঠিক আছে, কিন্তু এই সংবিধানটা কিন্তু একটা যুদ্ধের মধ্য দিয়ে আসছে এবং সেই যুদ্ধটার নাম মুক্তিযুদ্ধ। এখন কেউ স্বীকার করুক আর না করুক, যারা স্বীকার করে না তারা কে এটা আমি বলবো না, যারা স্বীকার করে তারা কে তাও আমি বলবো না। আমরা সবাই দেশের মানুষ। আমি কথাটা খুব ক্লিয়ার বলি। আমি কিন্তু জানি ওই আমার ব্যারিস্টার সাহেব যদি বলে তার বাড়ি আমি বলে দিতে পারবো তার আশেপাশে কয়টা বাড়ি আছে, এই কোন দেশে তার বাড়ি বলুক এখন আমি বলে দিব। বাংলাদেশটার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমি হাত বাড়াই লাগাল পাই, টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে আমি সব চিনি, কিন্তু কার পরিবার কি, তার পরিবারের পূর্ব ইতিহাস কি, কার পরিবার আফগানিস্তানের যুদ্ধে গেছিল, কার পরিবার বালাকোটের যুদ্ধে গেছিল, এগুলো সব জানি কিন্তু আমি। কার পরিবার বলছিল যে এই দেশ এই দারুল হরব, এদেশে জুমার নামাজ হবে না, এগুলো সব জানি। এরপরে এইসব যুদ্ধ কবে হয়েছে, তিতুমিরের যুদ্ধ কি, হাজী শরীয়তুল্লাহর যুদ্ধ কি, ধর্মযুদ্ধ কি, এগুলো জানি সব। এখন এগুলো নাই না, আমরা একটা জায়গাতে এসে মিল হয়েছে, মিল হওয়া উচিত। দেখি দেশটা তো আমার না, ওনারও না, আমাদের সবার দেশ, আঠারো কোটি মানুষের দেশ, বারো কোটি ভোটার আছে, আমরা সবাই মিলে তাদের কাছে যাই, তারা বলুক কি সংবিধান হবে, বরং তাদেরকেই বলতে দেওয়া হোক এটা বিপ্লব না আন্দোলন, এটা আপনারা নির্ধারণ করেন। আপনারা আন্দোলন করতে গেছিলেন না বিপ্লব, বিপ্লবের কি কি লাগে, ওইগুলা আপনারাই বলেন, মানুষকে আমরা নির্ধারণ করতে দিই, আমরা নিজেরা বিতর্ক করি। ওনাদের সাথে আমার কোনোদিন পরিচয় নাই, সঞ্চালক সবের সাথে আছে, কিন্তু ওনাদের সাথে ওনাদের সাথে আমি কেন বিতর্ক করি, আমার মনটাকে অকরব, তিক্ত করবো, ওনারাই কেন আমার সম্পর্কে ভুল বুঝবে? আমি মনে করি এখন যা হচ্ছে সেটা হওয়া উচিত না, দেশ ভালো চলছে না। আমার ভাই যতই বলুক কর্নেল সাহেব দেশ খুব ভালো চলতেছে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, কর্নেল সাহেবের চেয়ে কিন্তু বয়সে যতই উনি রিটায়ার্ড হোক, আমি কিন্তু ওনার চেয়ে বয়সে বড় হব, আমি এটা দাবি করলাম। আমার বয়স কিন্তু সাতাত্তর বছর, আমি কিন্তু জানি
কিন্তু নির্বাচন হলে কি দেশ ভালো চলবে? জনাব ফজলুর রহমান, একটা নির্বাচন হয়ে গেলে কি এ মানে কোন একটি সরকার আ যেকোনো দল, রাজনৈতিক দল ক্ষমতা আসলে কি দেশটা কি খুব ভালো হয়ে যাবে বলে আপনি মনে করেন?
না, না ভালো চলবে না, ভালো চলবে না, কিন্তু এটা শুনলেন আপনি, আপনার কথাটা আমি বুঝছি তো।
কারণ ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি, আপনি নিজে বলেছেন পৃথিবীর দশ টা প্রধানমন্ত্রীর সমান ক্ষমতা রাখেন। তিনি পৃথিবীর দশ টা প্রধানমন্ত্রীর সমান ক্ষমতা রাখেন।
একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসলে,
উনি তো অনেক কিছু করতে পারবেন আগামীতে। জি।
একটা গভর্নমেন্ট আসলে সে ভালো করবে নিশ্চয়তা নাই, সে খারাপ করবে, আবার একটা ইলেকশন হবে, ওর কান্দা ধরে মুচড় দিয়ে আরেকজন আনবে লাথি দিয়া। এটাই গণতন্ত্রের মজা। ওইটা পাঁচবার এটা হইলে পরে মানুষ সাবধান। এই যে কলেজে ভিপি ভোট দিলে, জিএস ভোট দিলে, ছাত্র সংসদ করলে ডাকসুতে, সব নেতারা কিন্তু খুব সাবধান করে পা ফেলায়। অন্তত সব নেতারাই মনে করে আমি মহারাজা, আর সবাই যদি ভোট হয় তাহলে সবাই মনে করে আমি মহারাজা না, আমি হইলাম এইসব লোকগুলার সেবক। ভোট হইলে পরে একটা জায়গাতে আসবে যে যারা নেতৃত্ব করতে চায় তাদেরকে সে।
আপনার আপনার এই কথায় এই রাজনীতিবিদরা কি কখনো মনে করে যে আমরা জনগণের সেবক? বাংলাদেশে আমরা আমাদের ফজলুর রহমানের মতন কয়জন রাজনীতিক ব্যক্তি আছেন বাংলাদেশে?
আপনি রাজনীতিবিদ, আপনি রাজনীতিবিদ দেখেন নাই, আপনি রাজনীতিবিদ দেখেন নাই, আপনি দূরে আছেন, রাজনীতিবিদ দেখেন নাই।
জি, ফজলুর রহমান সাহেবের মত তো রাজনৈতিক ব্যক্তি নাই বাংলাদেশে যারা
রাজনীতি এখন আমার কথাটা শুনলেন, এখন কইতে পারেন আপনি, আপনি রাজনীতিবিদ দেখেন নাই, বছরের পর বছর জেল খাটছে, আন্দামান দ্বীপপুঞ্জে গেছে, ফাঁসি হইছে, মাথা নত করে নাই, ফিরে আসছে, নিজের সম্পত্তি বিক্রি করে, বাপের সম্পত্তি বিক্রি করে রাজনীতি করছে, রাজার পুত ভিখারি হইছে, আর এখন ভিখারির পুতেরা রাজা হয় রাজনীতি করে।
জি। জি।
আমার কথাগুলো খুব বুঝবার চেষ্টা করেন। ওই দেশে, এই দেশে কিন্তু এমন মানুষও আছে যে এখনো আছে, অন্তত দশ হাজার মানুষ পাওয়া যাবে যারা রাজনীতি করতে করতে ভিখারি হয়েছে। আপনি খালি কোয়েন না ভালো মানুষ নাই। আমার এলাকাতে আমি একটা আঙ্গুল খাড়া করব, এরপরে আর পানি নড়বে না, ডরে না, আমি কোনো সন্ত্রাসী না। সবাই মনে করবে ফজলুর রহমান না করছে এই কাজটা করা যাবে না, এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত নাই। রাজনীতিবিদকে তো অর্জন করতে হবে, সেই অর্জনটা আমরা করতেছি না, সুযোগটাও পাইতেছি না।